আমরা শ্রীলঙ্কার ট্রানজিটের পরে এখন আছি মালদ্বীপে। মালদ্বীপের ভেলেন আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট থেকে নেমে এখন আমরা একটি বাসে করে, শাটল বাসে করে টার্মিনাল বিল্ডিংয়ের দিকে যাচ্ছি। আর এই এয়ারপোর্টটা হুলহুমালে সিটিতে, মালদ্বীপের হুলহুমালে সিটিতে অবস্থিত। বা মালদ্বীপে মাত্র দুইটা আন্তর্জাতিক বিমানবন্দর আছে, তার মধ্যে
আমি ইন্ডিয়াতে যেতাম,
এই বিমানবন্দরটিই অন্যতম।
ইন্ডিয়া যাওয়া আশা করতাম একটা ইন্ডিগো, একটা বিমান আছে ইন্ডিগো। আরে
প্রায় সব আন্তর্জাতিক ফ্লাইট এখানেই আসে। তো আমরা এখন বের হইছি, বের হয়ে আমরা সবাই চেক আউট করে বের হয়ে এখন আমরা আমাদের গাড়িতে উঠবো। তো বের হওয়ার পরে একটি টার্মিনাল আছে, স্পিড বোটের টার্মিনাল। জায়গাটা খুবই সুন্দর এবং উপরে খুব সুন্দর ছাউনি দেওয়া, ছবির মতো সুন্দর এই জায়গাটা। এক পাশে এয়ারপোর্ট, আরেক পাশে সাগর, এবং সাগরের পানিগুলো নীল, মানে চমৎকার লাগে। এই যে আমাদের বাস এখানে, তো বাসে সবাই উঠবে, মাইক্রোবাস। তো আরো কিছু যাত্রী পিছনে বাকি আছে। তো এর মধ্যে আমরা আশপাশের দৃশ্য দেখছি।
করেন ভাই,
এখানে যে স্পিড বোটগুলো আসছে সেগুলো অন্য দ্বীপের যেই রিসোর্ট আছে বা হোটেল আছে সেই রিসোর্টেরই এই স্পিড বোটগুলো। তারা হয়তো তাদের যাত্রীদের এখানে নামিয়ে দিতে আসছে অথবা নতুন যাত্রীদের নিয়ে যেতে আসছে। আমি এয়ারপোর্টের আরও কিছু তথ্য দিই। বর্তমানে একটি মূল আন্তর্জাতিক টার্মিনাল, একটি অভ্যন্তরীণ টার্মিনাল এবং একটি সমুদ্র প্লেন টার্মিনালও এই এয়ারপোর্টে আছে। সম্প্রতি একটি নতুন আন্তর্জাতিক টার্মিনাল এখানে চালু হয়েছে, তার মানে দুইটা টার্মিনাল।
আর এই এয়ারপোর্টের কাছেই একটি টার্মিনাল আছে, এয়ারপোর্ট থেকে প্রায় 10 মিনিটের রাস্তা। ওই টার্মিনাল থেকে ফেরি যায়, ট্যাক্সি যায়। আর এখানে কিন্তু এয়ার ট্যাক্সিও পাওয়া যায়, মানে ছোট বিমান যেগুলো। তো আমরা গাড়িতে উঠছি, উঠে এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি।
যেটা
তো হোটেলের দিকে যাওয়ার যে রাস্তাটা, এটাও খুব আমার কাছে চমৎকার লাগলো।
কক্সবাজারে যেটা
এবং মালদ্বীপের শহরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর পরিষ্কার পরিচ্ছন্ন শহর দেখতে এমনিতেই ভালো লাগে।
বন্ধু।
তো এর মধ্যে আবার যদি দৃশ্যগুলো হয় মনোমুগ্ধকর, তাহলে তো কোনো কথাই নেই। তো আমরা যেদিক দিয়ে যাচ্ছি এটার পাশেই সাগর, মানে ডান পাশে সাগর আর বাঁ পাশে এয়ারপোর্টের দেয়াল, মানে এয়ারপোর্টের এরিয়া। তো আমরা সামনে এগোচ্ছি।
চারটায় ঘুরতে সময় লাগবে কিরকম?
আর আমরা এখন যে শহরে আছি এটা হলো হুলহু মালে, এটার পাশেই আছে মালে সিটি।
কয় টাকা করে পড়বে?
মালে সিটি মালদ্বীপের প্রধান রাজধানী। আর হুলহু মালেটাই মালদ্বীপের সবচেয়ে বড় এরিয়া।
$50 মানে কত? $50 মানে কত টাকা?
এখানে ফেজ 1, ফেজ 2, ফেজ 3ও মনে হয় আছে। তো সবগুলোই বাসে করেও ঘোরা যায়।
$50 মানে
আর হুলহু মালে থেকে মালে সিটিতেও বাসে করে যাওয়া যায়, এবং ওইটার পাশে আরেকটি দ্বীপ আছে, ওই দ্বীপে ফেরি দিয়ে যাওয়া যায়।
কি লাঞ্চ? লাঞ্চ ডিনার মানে লাঞ্চ কি মানে বুফে না?
তো এভাবে আশেপাশে কয়েকটা, মানে তিনটা দ্বীপ গাড়ি দিয়ে বাসে করে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে বাসে করে এবং অন্য দ্বীপে ফেরি দিয়েও যাওয়া যায়, যদি কোনো প্যাকেজ না নেন আপনারা।
সাত আইটেম বুফে হয় ভাই, আমি 105 আইটেম 140-এর
এই যে যেই ব্রিজটা দেখা যাচ্ছে সামনে, এই ব্রিজ দিয়েই হুলহু মালে সিটি থেকে মালে সিটিতে যাওয়া যায়।
ওইটার মধ্যে গোসলও করতে দিব নাকি? এই জায়গাটার নাম কি?
ব্রিজটা মোটামুটি বড়।
আপনি আমার ওই হোয়াটসঅ্যাপের মধ্যে আচ্ছা ঠিক আছে, আমি সবারে কনভিন্স,
মালে সিটিতে একটি বড় ফিশার মার্কেট দেখা যায়।
ভাই সবারে কনভিন্স করলে আমাদের ইয়া কমবে না এই গাড়িতে যারা আছে?
সেখানে গেলে দেখা যাবে যে পাইকারি দামে সাগরের মাছ বিক্রি হচ্ছে এবং অনেক বড় বড় মাছ।
মানে আমি একা কমানোর কথা বলে বাইরে রাগ হয়ে যাবে।
আর এখানে ওই মালে সিটিতে একটি বড় সুন্দর মসজিদ আছে।
কিচ্ছু না নারায়ণ ভাই, আপনি আমার জাতি ভাই, কথা বলছেন না, আমার লাল সুতা দেখে বুঝতে পারছেন তো?
সেটা যতটুকু জানি যে সৌদির বাদশাহ গিফট করেছিল মালদ্বীপকে, সেটাও মালদ্বীপে গেলে দেখা যাবে। এবং ওইখানে একটা পার্ক আছে, পার্কটাও সুন্দর।
নারায়ণ দা লাল সুতা দেখে বুঝতে পারছেন তো? যদি বুঝতে পারেন তাহলে ওই একটু
আর এই আমরা এখন যেই সিটিতে আছি এইখানেও একটা এই
না, এই গাড়িতে যারা আছে সবাই ডিসকাউন্ট পাবে, কারণ সবাই তো সৈন্য ফেলাইছে, এই গাড়ি সবাই তো সৈন্য ফেলাইছে, একটু ডিসকাউন্ট তো পাইতেই হবে।
সেন্ট্রাল পার্ক নামে একটি পার্ক আছে। এই পার্কটাও মোটামুটি বড়। এখানে কিছু অ্যাক্টিভিটিস আছে ব্যায়াম করার জন্য এবং বাচ্চারা খেলাধুলা করে।
আচ্ছা, এয়ারপোর্ট থেকে আমাদের অরেঞ্জ মানে রিসোর্টটা বা হোটেলটা ওই আর কি, আমরা ওই তো
এই পার্কটাও ঘুরে আসতে পারেন, খুব সুন্দর। মালদ্বীপে প্রায় 1000-এর উপরে ছোট বড় দ্বীপ আছে।
খুব টান আর কি জানি কয়, কত কিলো এটা?
তার মধ্যে সবচাইতে জনপ্রিয় দ্বীপ হলো মাফুসি আইল্যান্ড।
তাহলে টোটাল হলো 9 কিলোমিটার।
আর কিছু কিছু দ্বীপ আছে যা একটা দ্বীপকে নিয়েই একটা রিসোর্ট তৈরি হয়েছে।
বাবারে বাবা, ওই যে প্লেন নামতেছে।
তো এখানে রিসোর্টের বা দ্বীপকে এত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, এটা দেখার জন্য মালদ্বীপে না আসলে অন্য কোথাও দেখা যাবে না।
উনি আমাদের সকল ধরনের সেবা দিবে। উনি হচ্ছে পিএস রিঙ্কু, মানে ফিজিক্স রিঙ্কু ভাই, বুঝতে পারছেন?
আর আরেকটা জিনিস খুব অবাক লাগে যে এইখানে সি লেভেলের পানি থেকে কোনো রোড মাত্র 7-8 ফিট বা 5-6 ফিট উপরে।
আমাদের কোয়েন কিছু ভাই, কথা কইতে কইতে না ইয়া করা যাবে।
তো
বলে দিলাম, হ্যাঁ, সবাই বলে দিলাম।
যখন পানি ওঠে বা সুনামি হইলে এই জায়গার অবস্থা কেমন হবে সেটা খুব ভাবনার বিষয়।
কি ভাই বৃষ্টি নেমে গেল নাকি?
মালদ্বীপে হোটেল ভাড়া কিছুটা বেশি। আমরা যেই হোটেলটা নিছি এটাতে এমনি নর্মালি ভাড়া করলে প্রায় 10,000 টাকার মতো পার নাইট পড়ে, কিন্তু আমরা যেহেতু প্যাকেজে আসছি তো প্যাকেজের এজেন্সির ওনারাই এইটা ঠিক করে দিচ্ছে।
আপনার যা লাগবে সেটা বলছি, বিষয় হলে আমাকে আবার আপনি ডিস্টার্ব করবেন, আপনার টাকা
আমাদের প্যাকেজে অন্তর্ভুক্ত বিমান ভাড়া, ভিসা, হোটেল এবং এই যে গাড়ি,
সেটাই বাংলা কারেন্সি বাংলা
আপনি
এটা আমাদের প্যাকেজের
যাবে।
বাংলা কারেন্সি আপনি 5000 টাকায় 500 টাকা পাবেন, 550 টাকা পাবেন মালদ্বীপের।
অন্তর্ভুক্ত। তো মালদ্বীপের আর শ্রীলঙ্কার বিষয়টাই আমি দেখছি যে অন্য
কত করে দিবে?
1 টাকা বলতেছে আপনার হিসাব করা হবে
সব দেশে ট্যুর করতে গেলে নিজেরা গেলে কিছুটা সাশ্রয়ী হয়, কিন্তু মালদ্বীপ আর শ্রীলঙ্কাতে
5000 কত হয়?
সর্বোচ্চ 5000 টাকা। আর এই
আমরা প্যাকেজ ছাড়া দেখলাম যে খরচটা বেশি
5000 টাকা কত ভাই?
5500, 550 মালদ্বীপের
পড়ে, তাই আমরা প্যাকেজে আসছি।
মালদ্বীপের মুদ্রার নাম কি?
বাংলা টাকা বাংলা আপনার কিছু লস হবে, আমি যা বললাম তাই, বুঝলেন না? কারণ আমরা টাকা থেকে না ভ্যালু চলবে, আমার টাকার ভ্যালু নাই, এই টাকাটা আমার 2 বছর রাখতে হবে, দেশে গেলে কাজে লাগে।
এই প্যাকেজটা মূলত 6-7 দিনের একটা ট্যুর প্যাকেজ, দুইটা দেশে মিলিয়ে
আর ডলার বললাম আপনার টাকা করে ফোন দিবেন,
কত টাকা স্যালারি পান ভাই এদিকে?
75-85 হাজার টাকার মধ্যে হয়।
আমি পাই 50,000 টাকা মতো,
আর গড় সিজনে হয়তো আর একটু কম হয়,
আর এমনি টিপস টিপস মিলে?
পাই 60-65 হাজার টাকা মতো পাই।
কিন্তু আমরা যখন আসছি তখন এর চেয়ে কম ছিল না।
আলহামদুলিল্লাহ।
খরচা তো বেশি মাল দিয়ে, বুঝেন নাই, থাকা খাওয়া প্রায় 20-30 হাজার টাকা মতো যায়।
হ্যাঁ হ্যাঁ, কে থাকা কোম্পানিতে না?
থাকা কোম্পানি খাওয়াতে নিজে একটা মানুষ খাইতে মনে করেন নিচে মনে করেন 20,000 টাকা লাগে বাংলা টাকা।
আমরা কাছাকাছি চলে আসছি,
20,000? কি বললেন?
আপনি একবেলা হোটেলে গেছে 60 টাকা, আপনি আপনার জায়গায় আপনি যে খাইলে যে টাকা আমি ট্যুরের থেকে বেশি টাকা তা না, মানে মল্লিবেন আর ট্যুরে কি পাই
তাহলে লাইন দেখাবেন।
আইন দেখা সম্ভব যে ঝামেলা থাকে।
আমরা হোটেলের অপোজিটে আছি। আমরা চলে আসি আমাদের হোটেলের সামনে, সবাই ব্যাগ নামাচ্ছি আমরা
আপনার লাগেজ নাই?
হ্যাঁ আছে, ওই যে বের করতেছে।
রুমে চলে আসলাম।
এই খান খান, একটু একটু একটু।
কয়টাই নেই, বুঝতেছি না তো।
এই যে আমাদের রুম, রুমটা একটু দেখাই
সাদা চাদর, কালো খাট, সুন্দর
আগে রুমটা। এই যে রুম,
কম্বিনেশন।
একটি ডাবল বেড, এটা ছোট আলমারি,
রুমটা মোটামুটি বড়, তবে একটি টিভি থাকলে ভালো হতো।
টিভি লাগবে সামনে।
হোটেলটা নতুন, তাই হয়তো টিভি এখনো যুক্ত করা নাই। তো এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বিশ্রাম নিব। পরবর্তীতে আবার ভিডিওতে আপনাদের জানাবো যে শহরটা কেমন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, বাই বাই।